নেপালে চলমান রাজনৈতিক অস্থিরতা এবং সহিংসতার সুযোগ নিয়ে একাধিক জেল থেকে হাজার হাজার কয়েদি পালিয়ে গেছে। শুক্রবার গভীর রাতে রাজধানী কাঠমান্ডু সহ দেশ জুড়ে অন্তত ছয়টি বড় কারাগারে দাঙ্গা ছড়িয়ে পড়ে। দাঙ্গাবাজ কয়েদিরা প্রহরীদের ওপর হামলা চালিয়ে কারাগারের ফটক ভেঙে বাইরে বেরিয়ে আসে। নেপালের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে খুনি, ধর্ষক এবং অস্ত্র ব্যবসার মতো গুরুত্ব মামলার আসামিরাও রয়েছে। এখনও পর্যন্ত কমপক্ষে ৫,০০০ কয়েদি পলাতক বলে সরকারি হিসাবে জানা গেছে। তবে বেসরকারি সূত্রে দাবি, এই সংখ্যা আরও বেশি হতে পারে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, অশান্ত পরিস্থিতির সুযোগ নিয়ে সংঘবদ্ধভাবে বন্দীরা পালিয়েছে। নিরাপত্তা বাহিনী তাদের খুঁজে বের করতে সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে, কারাগার ভাঙার ঘটনায় শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গ্রাম এবং শহরের রাস্তায় পুলিশের টহল বাড়ানো হয়েছে। সীমান্ত এলাকাতেও নজরদারি জোরদার করা হয়েছে, যাতে পলাতকরা অন্য দেশে পালাতে না পারে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নেপালের অভ্যন্তরীণ সংঘাত এবং অনিশ্চিত পরিস্থিতির কারণে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এক প্রকার ভেঙে পড়েছে। সাধারণ মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে
मैं तो खरीदे।